হ্যালো বন্ধুরা, তো কেমন আছো তোমরা সবাই? তো আজকে যাচ্ছি আমরা বাড়ির পাশে একটা মেলা হয়েছে, সেটাকে বলে বৈশাখী মেলা।
মানে
প্রত্যেক বছরই আমাদের এখানে হয়, তো সেই মেলাতেই যাচ্ছি। দেখতে থাকো আমার ভিডিওটা। এই যে দেখো আমার বাবা একা একা হেঁটে হেঁটে চলে যাচ্ছে মেলা দেখতে, আর কিভাবে হাঁটছে দেখো। তো যে যে আমার চ্যানেলটাকে এখনো সাবস্ক্রাইব করেননি, সাবস্ক্রাইব করে দেবে প্লিজ। তো আমার সাথে পাশে থাকো, মেলাটা তোমাদেরকে পুরোটা দেখাচ্ছি। আর এখানে বৈশাখী মেলাও হয়েছে, আবার এখানে চড়ক মেলারও একটা আয়োজন করা হয়েছে। যে দেখতে থাকো, কিন্তু চড়ক মেলাটা আমি ভিডিও করতে পারিনি, তো জাস্ট মেলাটাই তোমাদেরকে দেখাচ্ছি। আর এখানে শিবগৌরীর পুজো হয়েছে, এই যে দেখো, কারণ চড়ক মেলা করার সময় এখানে শিবগৌরীর পুজো করে, আর এখানে শিবগুরুর পুজোটা করা হয়েছে। আর বাচ্চাদের অনেক কিছু খেলারও জিনিস আনা হয়েছে। তো আবার এখানে সাংস্কৃতিক অনুষ্ঠানও হচ্ছে, নাচ গানের প্রোগ্রাম একটা রাখা হয়েছে। তো নাচ গান প্রোগ্রাম আমরা দেখিনি, কারণ এটা 8টার থেকে শুরু হবে নাচ গানের প্রোগ্রামটা। তো এতক্ষণ তো আমার পাপাকে নিয়ে থাকতে পারবো না, তো আমরা জাস্ট মেলাটা ঘুরে চলে গিয়েছি। আর এখানে হাতের জিনিস তৈরি করা পুতুল, অনেক কিছু জিনিস, অনেক জিনিস উঠেছে। তো দেখতে থাকো পুরো মেলাটা। এদিকে একটা এলিফ্যান্ট দেখো ডান্স করছে কিভাবে, খুবই সুন্দর হয়েছে মেলাটা। এখানে গেমের অনেক কিছু আছে, গেমিং নিয়ে বসেছে। তো এই এলিফ্যান্টের ডান্স দেখে আমার পাপা এখান থেকে সরতেই চাইছে না, এলিফ্যান্টের ডান্সটাই দেখছে বারবার দাঁড়িয়ে দাঁড়িয়ে, এখান থেকে আসতেই চাইছে না। তো আবার একটু আমরা আবার এই ডান্সটা দেখলাম, এই যে পাপার জন্য। তো এখানে আরো অনেক কিছু উঠেছে, এই যে দেখো কি সুন্দর সুন্দর মূর্তি উঠেছে। আর এখানে হাতে তৈরি ডেকোরেশন করা পুতুল উঠেছে, অনেক কিছু উঠেছে। কিন্তু আমি কিছু কিনিনি, কারণ আমার ঘরে অনেক সবই আছে, মেলাতে যা যা উঠেছে সবই আছে। তো আর কি আর কিনবো, আর মেলাতে ভালো লাগে না মেলা থেকে আমার কিছু কিনতে। মেলাতেও মানে 5 টাকার জিনিস 10 টাকা চাই, তাই জন্য আমি মেলা থেকে কিছু কিনি না। তো তোমাদের যার যার মেলাটা দেখে ভালো লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। তো এদিকে দেখো, আর তোমরা যারা যারা আমার ভিডিওটা দেখবে প্লিজ তোমাদেরকে বলছি ফুল ওয়াচ করে দিও ফ্রেন্ডস, কারণ আমিও যার যার ভিডিও দেখি ফুল ওয়াচ করি। আর তোমরা একটা কমেন্ট করে জানাবে কে কে দেখছো, কোথা থেকে দেখছো আমার ভিডিওটা। তো এদিকে দেখো অনেক কিছু উঠেছে, এখানে বাচ্চাদের খেলনা, গাড়ি অনেক কিছু উঠেছে। কিন্তু পাপাকে কিছু কিনে দেইনি মেলা থেকে, কারণ পাপার গাড়ি অনেক কিছু অনেক খেলনা ঘরে আছে, তার জন্য পাপাকে আর কিছু কিনে দিয়েছি না আমি এখান থেকে মেলা থেকে। কিন্তু পাপা গাড়ির দিকে তাকিয়ে আছে দেখো কিভাবে। তো লাস্টে আমরা মেলা ঘোরা শেষ, এখন এগরোল খেয়ে বাড়িতে চলে যাব। তো টাটা, বাই বাই, তোমাদের সাথে আবার দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবে সবাই।